আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কিছুদিন আগে গরিবের যে সেট আপটি সেট আপ গেমিং সেট আপের যে ভিডিওটা দিয়েছিলাম আপনার সাথে, তো ওইখানে কিন্তু আমি আপনাদের আমাদের যে স্টিয়ারিং হুইলটা আমরা মেক করছিলাম, বাট আমাদের যে ইয়েটা ছিল স্টিয়ারিংটা ছিল সেটা কিন্তু ছিল একদম নর্মাল। তো ওইখানে কিন্তু আমি আপনাদের মেনশন করছিলাম যে আমরা খুব শীঘ্রই আমরা আমাদের যে স্টিয়ারিংটা আছে সেটাকে আপডেট করব এবং নতুন করে তৈরি করব। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের সেই স্টিয়ারিংটা কিন্তু এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনারা আমি এটা কীভাবে বানাইছি সেটা আপনারা বলে দেবো, খুবই ইজি, বাট যারা পারবেন না তার জন্য হয়তো একটু কঠিন হইতে পারে, বাট আপনারা যদি একটু টেকনিক অবলম্বন করতে পারেন তাহলে আপনার এই সেম জিনিসটা বানাইতে পারবেন। তো এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আমাদের স্টিয়ারিংটা। এবং আমি কিন্তু আপনাদের কমিউনিটি ট্যাবে পোস্ট করে কিন্তু জানতে চেয়েছিলাম যে আপনারা কোনটা দেখতে চান, কোন স্টিয়ারিংটা বানাবো, হিনো বলবো নাকি স্ক্যানিয়া। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে সরি ভোট দিচ্ছেন যে স্টিয়ারিংটা যাতে হিনোকে ওয়ান জেড বানাই। জানি না কতটুকু পর্যন্ত হয়েছে, বাট আমি চেষ্টা করছি আমাদের হিনোকে ওয়ান জেড যে স্টিয়ারিংটা আছে সেটা মেক করার। আমি এখানে কতটুকু করতে পারছি আমি জানি না, আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের স্টিয়ারিংটা কতটুকু পর্যন্ত কমপ্লিট হয়েছে বা কতটুকু পর্যন্ত সুন্দর হয়েছে, ফিনিশিং কি ঠিকঠাকভাবে দিতে পারছে কিনা। বাট আমার কাছে মনে হয় ফিনিশিংটা আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি, কারণ এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এইখানে আমাদের ফিনিশিংটা ঠিকভাবে হয় নাই, এখানে আমাদের একটু গ্যাপ রয়ে গেছে এবং সেমভাবে এদিক দিয়ে একটু গ্যাপ রয়ে গেছে। এবং আমাদের এই পুরোটা স্টিয়ারিং বানাইতে কিন্তু অনেক বেশি ঝামেলা পোয়াইতে হইছে। তো ঝামেলাগুলোর মধ্যে হচ্ছে আপনাদের ওই প্রথমে আমি পিকে যে দেখতেছেন এরকম ইয়ে দিয়ে মেক করছিলাম, কার্টুন দিয়ে মেক করছিলাম। পরবর্তী পাকনামি কইরা জিনিসটাকে আমি আমাদের যে স্টিয়ারিং হুইলটা আছে ওইটাকে আমি যে কাজটা করছি একটু বোকামি করে ফেলছিলাম, সেটা হচ্ছে আমি আর কি কালো রং করছিলাম, পুরোটা স্টিয়ারিং এর মধ্যে কালো রং করে ফেলছিলাম। আরেকটা জিনিস দেখায় দিই, এখানে কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের যে বোর্ড পিছনে বা বক্স যেটা বলেন নাই এটা আপডেট করা হয় নাই, কারণ এই জিনিসটার মধ্যে আমাদের আরও কিছু জিনিস অ্যাড করব এবং আমরা সেই জিনিসটা আমরা এখানে মানে ডিজাইন করব জিনিসটা। এটা তো এমনিতে আমাদের ওই আগের ভিডিওতে দেখাইছিলাম যে বক্সটা আমাদের হেডফোনের বক্স। তো আমরা এইটুকু স্টিয়ারিং মেক করতে করতে আমাদের সব সময় চলে গেছে এবং প্রায় দুই দিনের কষ্টে আমি স্টিয়ারিংটা মেক করছি। দুই দিন আমার লাগতো না। আমি যে ভুলটা করছি সেটা হচ্ছে আপনাদের প্রথমে আমি কার্ডবোর্ড দিয়ে মানে ওই কার্টুন দিয়ে আমি সুন্দরভাবে স্টিয়ারিংটা মেক করছিলাম, পরবর্তীতে পাকটামি করে আমি করছি কি পুরোটাকে কালো করে দিছি। এখন তো আপনার কালোই দেখতেছেন তাই না?
কালো করে দেওয়ার ফলে হয়েছে কি, এগুলো তো কাগজের তৈরি, এই বোর্ডগুলো তো কাগজের তৈরি, তাই না? তো এই যে পিছনে যেটা দেখতেছেন, এটা উপরে যেটা দেখতেছেন এটা খুবই হার্ড, এটা কিন্তু এরকম সাধারণ বোর্ড না, কার্টুন না, এটা যেটা দেখতেছেন এটা অনেক হার্ড, এটা প্রায় ধরতে গেলে কাঠের মতো একটা জিনিস, এত বেশি শক্ত বাট কাঠবোর্ডই। আর পিছনে যেটা দেখতেছেন কার্টুন, এই যে এই কার্টুনগুলো, এইগুলো কিন্তু হালকা পানি লাগলে কিন্তু হয় কি ভিজে যায়। তো আমি এইখানে যখন পুরোটা স্টিয়ারিংকে রং করছি, এরকম পরিমাণে ভিজা ভিজছে যে তিন চারটা আমি এখানে পরপর চারটা লেয়ার ছিল, মানে সেমভাবে রাউন্ড, এই রাউন্ড পুরোটা আর কি চারটা ছিল। এই চারটাকে আমি করছি কি একসাথে জোড়া দেওয়ার পর প্রচুর মজবুত হয়েছিল। বাট আমার ওই পাকনামিটা যে ওই যে বললাম যে আপনাদের পাকনামি যেটা করছি, রং দিছি, রং দেওয়ার পর তো এই যে এগুলোতে আপনারা যে হালকা পানি দেন, হালকা পানি দিলে কিন্তু আপনাদের জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায় বা নরম হয়ে যায়। তো আমি প্রচুর পরিমাণ রং দেওয়ার ফলে কিন্তু ওই জিনিসটা হচ্ছে। এখন অনেকে কমেন্ট করবেন যে আপনার তাহলে এটা ঠিক রয়েছে কিভাবে? এটা ঠিক রয়েছে এইভাবে যে আমি এইখানে কার্ডবোর্ডটা উপরে পরবর্তীতে এদিক দিয়ে একটা এবং পিছন দিয়ে একটা, দুইটাকে এই মাঝ ভিতরে কিন্তু কার্টুন, আমি মাঝখান দিয়ে আঠা দিয়ে এটাকে এইভাবে ডিজাইন করছি। ডিজাইন করার পর আমি দেখলাম না ভালোই মজবুত, ভালোই শক্ত হয়েছে। পরে সেম জিনিসটা এইখানেও ঘটছিল, পরে এই কাঠটা দিয়েই, এই সেম কাঠটা দিয়েই এখানে এটাও করছি। এখন অনেকে বলবেন যে বক বক করতেছি কেন অহেতুক, আমি এটা আপনাদের ভিডিওটা এই কারণে করতেছি, আপনারা অনেকেই আপডেট জানতে চাইতেছেন স্টিয়ারিং এর কি অবস্থা, কি করছি, কতটুকু করছি। তো আপনারা জাস্ট এতটুকু জানাই দিতেছি যে আমি কি কি করছি এবং কিভাবে মেক করছি সেটা আমি বলতেছি আপনাদের। আপনারা জাস্ট যেই কোনো কার্ড এরকম সরি কার্টুন, এই যে পিছনে যে কার্টুনগুলো আমার কাছে না থাকে আমি আপনাদের দেখাতে পারছি, এরকম কার্টুন আপনাদের ঘরে অবশ্যই থাকবে। সেটাকে আপনারা যে কাজটা করবেন, এই যে এটা আছে, এই যে এরকম আপনাদের ঘরে যে রিং লাইট থাকে ওই রিং লাইট মাপে এটাকে এরকম গোল রাউন্ড শেপ করে নেবেন। যদি রিং লাইট না থাকে ঘরে তো অবশ্যই এরকম রাউন্ড শেপ কিছু একটা আছে, তাই না, যেটা দিয়ে আপনারা কার্ডবোর্ডের উপর এরকম একটা মাপ করতে পারবেন, বা কাটা কম্পাস বা যেটাই বলেন না কেন এরকম একটা রাউন্ড করে নেবেন। রাউন্ড করার পর আবার সেমভাবে এতটুক বা আরেকটু বেশি যদি আপনারা রাখতে চান, যতটুকু আপনারা গ্যাপ রাখতে চান, তো এতটুকু রাখার পর আবার মাঝ বরাবর আপনারা ধরুন এটা পুরোটা একটা গোল কার্ডবোর্ড, তো আবার মাঝখান থেকে আবার এভাবে কাটবেন। কাটার পর এরকম যে রাউন্ড যে সার্কেলটা বের হবে কাটার পর সেম জিনিসটা। এরপর আপনারা যে কাজটা করবেন, আপনারা এরকম চারটা কাটবেন, চারটা কাটেন, পাঁচটা কাটেন, যতগুলোই কাটেন কাটবেন। কাটার পর আপনারা দেখবেন যে কতটুকু মজবুত হয়েছে, কতটুকু মোটা হয়েছে জিনিসটা। তো যতটুকুই হোক পরবর্তীতে আপনারা সবগুলা আঠা দিয়ে ফেভিকল বা আপনারা যে গ্লুগান আছে গ্লুগান দিয়ে, তো এগুলো দিয়ে আপনারা জিনিসটাকে অ্যাড করে দিবেন বা এখানে আপনারা লাগিয়ে দিবেন। আমি মনে করি আমার মতো এভাবে না বানালেও চলবে, আমি তো এখানে একটু বেশি বুঝে ফেলছিলাম, যার জন্য আমার এখানে হয়েছে কি আবার পুনরায় আমার এটাকে উপর দিয়ে আবার লেয়ার হিসাবে আবার এটাকে মেক করতেছি, তা না হলে আমার কার্ডবোর্ডে যেটা ছিল ওটি অনেক বেশি সুন্দর ছিল। তো এইখানে আমি জিনিসটা করার পর দেখলাম যে উপর দিয়ে গ্যাপ রয়ে গেছে, নিচের দিয়ে গ্যাপ রয়ে গেছে, জিনিসটাকে সুন্দর করতে হবে। আবার একটা জিনিস বলে দিই, এখানে আমি এখানে এই জিনিসটা এই সেম বোর্ডটা আবার এখানে ইউজ করছি, বাট পিছনে কিন্তু মাঝখানে কিন্তু ওই পিছনে যে কার্ডটা দেখতেছেন ওইগুলোই, তো এটাও একটু ডিজাইন জন্য এখানে এটা অ্যাড করে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। পরবর্তী দেখলাম সাইডগুলো সুন্দর লাগতেছে না, ঠিকঠাকভাবে ভালো লাগতেছে না। পরে কি করলাম, বোথ সাইড টেপ যেগুলো আছে, এই বোথ সাইড টেপগুলো আপনাদের কাছে আশা করি সবার কাছেই আছে। এগুলো হচ্ছে আপনাদের ডাবল সাইড টেপ আর কি বলে। এই পাশ দিয়ে আঠা আছে, এই পাশ দিয়ে আঠা আছে। তো আমি করছি কি, এই পাশের আঠাটাকে আমি তুলি নাই, আমি এই পাশে আঠা তো আছেই তাই না, তো আমি এইখানে এই যে স্টারিংটা আছে, এই স্টারিংয়ের উপর দিয়ে সুন্দর মতো পুরোটাকে আমি রাউন্ড করে এদিক দিয়ে আমি লাগিয়ে দিছি। আপনার যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, আমি এখানে ফোকাসটা ঠিক করে দিই আপনার, তাহলে দেখতে সুবিধা হবে। দেখতে পারবেন এখানে আমি এখানে এই যে বোথ সাইড টেপটাকে আমি এখানে ডাবল সাইড টেপটাকে সুন্দরভাবে রাউন্ড করে আমি এখানে লাগাই দিছি। এরপর আমাদের বাইরে দিয়ে লাগানোর পর আমার মনে হলো যে ভিতর দিয়েও লাগানোটা জিনিসটা জরুরি, কারণ ভিতর দিয়ে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে না। পরবর্তীতে আবার একটু বুদ্ধি খাটিয়ে মাঝ বরাবর এই জিনিসটা করে দিলাম। অনেক জ্ঞানী লোক বলবেন যে আজকে গেম প্লে কোথায়? ভাই আজকে গেম প্লে নাই, আমি স্টারিংয়ের বিবরণ দিতে দিতে আমার অবস্থা কাইল। ভাই আমি পরবর্তীতে আপনাদের গেম প্লে দেখাবো কতটা স্মুথভাবে খেলতে পারতেছি। আর অরিজিনাল স্টারিং হুইলের মতো ফিল কখনোই এটা দিয়ে পাবেন না, মোটামুটি পাবেন বাট ওই একদম অরিজিনাল মতো পাবেন না। পরবর্তীতে আমি যেটা বলছি, এখান থেকে মাঝ বরাবর আমি এখানে এই যে স্টিকারগুলো আছে বা বোথ সাইড টেপ, এগুলো আমি এখানে পেঁচাই দিছি, লাগাই দিছি। দেওয়ার পর আমার এখানে জিনিসটা এরকম হয়েছে এবং আমি পিছন দিক দিয়ে এইখানে এক্সট্রাভাবে এখানে একটু ইয়ে দিয়ে দিছি যাতে করে এটা ভিতরে বেশি ভিতরে না যায় আর কি। তো এই ভিতরে গেলে পরে আর এটা ইয়ে হবে না। তো এই দিক দিয়ে এতটুকু পর্যন্ত আমরা রাখছি। তো আশা করি জিনিসটা আপনার ভালো লাগছে। এবং এবার কিন্তু আমাদের ভাই সত্যি সত্যি টাকা খরচ হয়েছে, আপনার ভাই ফকির হয়ে গেছে, কারণ হাত খরচের টাকা নেই এমনিতে, তার উপর আবার এটার পিছনে টাকা খরচ হয়েছে, বাট বেশি টাকা খরচ হয় নাই, অল্প টাকাই খরচ হয়েছে। তো এখানে আমাদের এবার কি কি টাকা খরচ হলো আমি আপনার যদি বলে দিই, সেটা হচ্ছে এবার আমার এটাকে ঠিকঠাক করতে আমার প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মতো খরচ হয়েছে। কারণটা হলো আমার কাছে এইখানে যে আঠাটা সেটা শেষ হয়ে গেছিলো, কাটা ছিল না, কস্টিপ ছিল না, তার ছিল না। এখন অনেকেই বলবেন তারটা কেন? তারটা হচ্ছে আমি আমার কাছে আরেকটা কিবোর্ড আছে, ওই কিবোর্ডটাকে আমি এখানে এক্সেলেটর এবং ব্রেক মেক করছি। এটা টিউটোরিয়াল পরবর্তীতে আসবে, এটা অনেক ময়লা হয়ে আছে, এটা এখনও আপনাদের দেখানোর কোনো প্রয়োজন বোধ নাই। বাট এইখানে আমি দেখা দিই, এই পাশেটা হচ্ছে ব্রেক আর এই পাশেরটা হচ্ছে আপনাদের এক্সেলেটর। তো এইখানে যে কিবোর্ডের যে কিগুলো ছিল সবগুলো আমি এখান থেকে তুলে ফেলছি, তুলে আমি জাস্ট দুইটা বাটন রাখছি এবং দুইটা বাটনের মাধ্যমে আমি একটা হচ্ছে ব্রেক দিছি, আরেকটা হচ্ছে আমি এখানে যে কাজটা করছি যে এক্সেলেটর সেটা রাখছি। ভাই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে আপনার সাথে আর কথা বলতে পারতেছি না, আমি যতটুকু আপডেট দেওয়ার ছিল আমি আপনার দিয়ে দিলাম। এইটার পরবর্তী যে ভিডিও আসবে একদম ফাইনাল ভার্সন, এবং ওইখানে আমি আপনাদের এ টু জেড সব কিছু দেখিয়ে দিব কি কি করছি। এবং আপনারা অনেকে বলবেন যে এটাকে আমি টিউটোরিয়াল কেন রাখলাম না ভাই, যখন মেক করতেছিলাম এত ঝামেলা ছিল যে আমি ক্যামেরা অন করছি আপনার জন্য, এটা ক্যামেরার জন্য আমি মেক করবো ওরকম পরিস্থিতি আমার ছিল না। আমি ক্যামেরা অ্যাড লাগিয়ে আমি ভিডিও করবো, আমার ওরকম মন মানসিকতা ছিল না, কারণ এটা মেক করতে অনেক প্যারা গেছে আমার উপর দিয়ে। এটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এত বেশি কঠিনও না আবার ইজিও না। কাঠগুলো যে কার্টুনগুলো সেগুলো কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে, জাস্ট এতটুকুই। তো এই ছিল আজকের ভিডিও, এবং আপনাদের কাছে কেমন লাগছে জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার গরিবের সেট আপ যতটুকু পারছি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, পরবর্তীতে নেক্সটে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের এই গেমটা আমরা আজকে অন করছিলাম আপনার গেম প্লে করার জন্যই, বাট পরবর্তীতে আর আমরা গেমটাকে খেলি নাই, কারণ যেহেতু আজকে আপনার বিবরণ দিতে দিতেই ইয়ে করে দিলাম, সেক্ষেত্রে আর হয়তো বা বাকিটুকু আর গেম প্লে দেখাতে পারতেছি না। পরবর্তীতে আমরা এখানে আমাদের এই স্টিয়ারিং হুইলটা দিয়ে আমরা গেম প্লে করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। দেখা অবশ্যই আসতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।